রুটি, লুচি কিংবা পরোটার সাথে গ্রেভি পনির খেতে ভালোবাসেন? এই নিরামিষ আলু গ্রেভি পনির একবার ট্রাই করে দেখুন। ভাবছেন তো ছবিতে আলু কোথায়? আলু তো চোখেই পড়ছে না। আসলে আলু এখানে একদম গোপনে নিজের কাজটা করে ফেলেছে। গ্রেভিটাকে করেছে আরও ঘন, আরও মজাদার। চলুন তবে দেখি কিভাবে বানালাম এই ইউনিক আলু গ্রেভি পনির রেসিপিটা। পনিরগুলো নিজ নিজ পছন্দের শেপে কেটে নিতে পারেন। আমি কিউব করে কেটে নিয়েছি। ফ্লেমটা প্রথমে হাই রেখে তেলটা গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে লো করে পনিরগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প নুন। পনিরগুলো লাল লাল রং ধরিয়ে ভেজে তুলব। বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. আর হ্যাঁ, এখানে বলে রাখি, এই পনিরের রেসিপিটা কোনো রকম রাইসের সাথে ভালো লাগবে না, অনলি রুটি, লুচি কিংবা পরোটার সাথেই ট্রাই করবেন। আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট একটা ডিশ। পনিরগুলো তেল সেপারেট করে তুলে রাখলাম। ওই তেলেই দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু, আর সাথে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিলাম একটা বড় সাইজের টমেটো, সাথে কয়েক টুকরো আদা। আরও দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ তোমরা নিজ নিজ স্বাদ মতো দিও। ফ্লেমটা লো রেখে কষিয়ে নিচ্ছি। যখন তিন ভাগ কষানো হয়ে যাবে তখন অ্যাড করে দিলাম কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম প্রথম থেকে দেওয়া যাবে না, তাহলে টেস্টটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। যখন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে কষতে কষতে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিয়ে তেল থেকে সেপারেট করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে নিলাম। সাথে অ্যাড করে নেব খানিকটা টক দই। টক দইয়ের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো কম বেশি করতেও পারো। অল্প একটু জল অ্যাড করে নিলাম যাতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারি। এটা পেস্ট করে ফিরছি। কড়াতে তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে বানিয়ে নিচ্ছি একটা মশলা। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণ তোমরা যে যেমন ঝাল খাও তেমন দিও।
দিলাম স্বাদ মতো নুন আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। দিলাম একটু জল। এবার খুব ভালো করে ঘুটে নিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় গুঁড়ো মশলা ব্যবহার করার আগে যদি জল দিয়ে ঘুটে নেওয়া হয়, মশলাটা জ্বলে যায় না আর সাথে কালারটাও অপূর্ব আসে। এবার লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি ধৈর্য ধরে বেশ খানিকক্ষণ। এবার অ্যাড করলাম গরম মশলার গুঁড়ো, আবারও কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে একটু টাইম নিতে হবে। অ্যাড করে দিচ্ছি খানিকটা জল, এর ফলে কালারটা আর মশলার স্বাদটা আরও বেশি আসবে। দেখুন তো, রঙটা একদম রিচ লাগছে, যেন উৎসবের আলোর মতো। এবার অ্যাড করে দিচ্ছি বানিয়ে রাখা মশলাযুক্ত আলুর পেস্টটা। কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার ধৈর্য ধরে কষিয়ে নেওয়ার পালা। ফ্লেমটাকে লো রেখে কষাতে হবে। রান্নার সময় ধৈর্যটাই সবচেয়ে বড় মশলা, তাই একটু ধীরে ধীরে কষতে দিন। এখানে আলুর কাজটা কিন্তু একদম নায়কের মতো, গ্রেভিটাকে করে তুলেছে অসাধারণ। এবার অ্যাড করে দিলাম পনিরগুলো। এই সময় চাইলে আপনারা একটু গরম জল দিয়ে গ্রেভিটাকে অ্যাডজাস্ট করতে পারেন। যত বেশি রান্না হচ্ছে ঘ্রাণটা ততই বাড়ছে। আহা, আবারও একটু চিনি অ্যাড করলাম। যেহেতু নিরামিষ তাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণ দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে খানিকটা ঘি অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে স্টে টাইম দিয়ে পরিবেশন করছি। গ্রেভির ঘনভাবটা কাজুর জন্য সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে। খুব সহজ, স্বাদে স্পেশাল। একবার ট্রাই করে দেখুন। রেসিপি পছন্দ হলো কিনা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন রান্নায়। এখনের জন্য টাটা।